10 কেজি ওজনের কাতলা মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘন্ট তৈরি করব। একদম ইজিয়েস্ট ওয়েতে মুড়িঘন্ট তৈরি করে দেখাবো, যাতে করে আপনারাও একদম শর্ট টাইমে ইজিভাবে এই রেসিপিটি প্রিপেয়ার করতে পারেন। প্রথমে মাছের মাথা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে এটাকে ভেজে নিতে হবে। কিভাবে ধুয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে কিন্তু মাছের মাথার ভেতরে অনেক রকমের কাদা থাকে, ময়লা থাকে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এর ভেতরে লাল যেটা থাকে এটার নাম কি ভুলে গেছি, কমেন্ট করে জানিয়ে দেবেন এর ভেতরে কি থাকে, নামটা আমি ভুলে গেছি, সেটা আমি ফেলে দিয়েছি আর কি। একদম হাত দিয়ে কচলে এটাকে ধুয়ে ক্লিন করে নিয়েছি, কোনো রকম কাদামাটি যেন ভেতরে না থাকে। খুব সুন্দর করে ধুয়ে নেবেন এটাকে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, প্যানে ছেড়ে দিয়েছি। অলরেডি এই প্যানে কিন্তু আরও মাছ ভেজে নিয়েছিলাম, সেই প্যানে দিয়েছি। মাছটাকে উল্টে পাল্টে চারপাশে ভেজে নিয়েছি। সময় নিয়ে লো ফ্লেমে এটাকে ভেজে নেবেন, যাতে করে মাছ ভাজাটা খুব সুন্দর হয়। প্যানে দিয়ে দিচ্ছি মশলা, 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, 1 চা চামচ মৌরি, এলাচ, কালো মোটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জয়ত্রী, শুকনা মরিচ, সব কিছু একসাথে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, গ্রাইন্ডারে গুঁড়া করে নেব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ দিয়ে দিলাম, বেরেস্তা রেডি করব। বেরেস্তা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কালারফুল হয়েছে। ঠিক এরকম কালারফুল অবস্থায় বেরেস্তা রেডি করে নেবেন, পুড়ে যেন না যায়। সে একই প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মুগ ডাল, আমি পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 2-1 মিনিট এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আধা বাটা পেঁয়াজ, আদা রসুন সম পরিমাণে নিয়ে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এই শুকনো মরিচ কিন্তু আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, এই জন্য এত লাল টকটকে। সব কিছু একসাথে খুব সুন্দর করে আবারও ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার প্যানের ভেতরে আমি এটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি গরম পানি। একটা টমেটো স্লাইস করে নিয়েছি, সেটা দিলাম। পাকা মরিচ দিয়েছি, ধনেপাতা কুচি, সাথে বেরেস্তা।
ভাজা মাছের মাথাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা সেই ভাজা মশলা। মাছের মাথাটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল দেব। মাথা অনেকটা নরম হয়ে এসেছে। এখন এটাকে আমি একটু ভেঙে দিব। যতটা সম্ভব ভাঙা যায় ভেঙে দিব। মোটামুটি ভেঙে দিয়েছি। আর একটু গরম পানি দিয়েছি যাতে করে খুব সুন্দরভাবে টকবগে ফুটে ওঠে। ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আবারও নেড়ে দিচ্ছি। মাথার অংশটাও কিন্তু আপনারা উল্টে পাল্টে দিয়ে রান্না করে নেবেন। ঠিক এরকম ঘনত্ব রেখে নামিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেমন কালারফুল হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। এক্ষেত্রে আরও একটা ইজিয়েস্ট ওয়ে বলে দিচ্ছি, আপনারা যদি চান প্রেশার কুকারের ভেতরে কিন্তু এই মাথা এবং ডালগুলো দিয়ে একসাথে রান্না করতে পারেন, সেটাও হবে। চাইলে আমার মতো এভাবেও করতে পারেন। একদম ইজিভাবে করে দেখিয়েছি। অনেক সময় চিন্তায় আসে মাথাটা আস্ত দিব না কেটে দিব। যখন আপনারা মাথা কেটে রান্না করবেন তখন কিন্তু দেখা যায় মগজের অনেক অংশটাই ধুয়ে নষ্ট হয়ে যায়। এভাবে রান্না করলে অনেকটা ইজি হয়, বিশেষ করে মগজগুলো ঠিক থাকে আর কি, মাথার মগজটা। বাসার সবাই প্রাণ ভরে খেয়েছে, অসম্ভব মজার ছিল। অবশ্যই এটা ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।